যিশু প্রভু ধন্যবাদ করি। আসুন আজকের বাক্য আরম্ভ করি। লূকলিখিত সুসমাচার তার 3 অধ্যায়। যোহন বাপ্তাইজকের কর্ম, যিশুর বাপ্তিস্ম। তিবিরীয় কৈসরের রাজত্বের 15 বৎসরে যখন পন্তীয় পিলাত যিহুদিয়ার অধ্যক্ষ, হেরোদ গালিলের রাজা, তাহার ভ্রাতা ফিলিপ যিথূরিয়া ও ত্রাখনীতিয়া প্রদেশের রাজা এবং লুসানীয় অবিলিনীর রাজা, তখন হানন ও কায়াফার মহাযাজকত্ব কালে ঈশ্বরের বাণী প্রান্তরে সখরিয়ের পুত্র যোহনের নিকটে উপস্থিত হল। তাহাতে তিনি যর্দনের নিকটবর্তী সমস্ত দেশে আসিয়া পাপ মোচনের জন্য মন পরিবর্তনের বাপ্তিস্ম প্রচার করিতে লাগিলেন, যেমন যিশাইয় ভাববাদীর বাক্যগ্রন্থে লিখিত আছে, প্রান্তরে একজনের রব সে ঘোষণা করিতেছে, তোমরা প্রভুর পথ প্রস্তুত করো, তাহার রাজপথ সকল সরল করো। প্রত্যেক উপত্যকা পরিপূরিত হইবে, প্রত্যেক পর্বত ও উপপর্বত নিম্ন করা যাইবে, যাহা যাহা বক্র সে সকল সরল করা যাইবে, যাহা যাহা অসমান সে সকল সমান করা যাইবে, এবং সমস্ত মর্ত্য ঈশ্বরের পরিত্রাণ দেখিবে। অতএব যে সকল লোক তাহার দ্বারা বাপ্তাইজিত হইতে বাহির হইয়া আসিল, তিনি তাহাদিগকে কহিলেন, হে সর্পের বংশেরা, আগামী কোপ হইতে পলায়ন করিতে তোমাদিগকে কে চেতনা দিল? অতএব মন পরিবর্তনের উপযুক্ত ফলে ফলবান হও, এবং মনে মনে বলিতে আরম্ভ করিও না যে অব্রাহাম আমাদের পিতা, কেননা আমি তোমাদিগকে বলিতেছি, ঈশ্বর এই সকল পাথর হইতে অব্রাহামের জন্য সন্তান উৎপন্ন করিতে পারেন। আর এখনই বৃক্ষ সকলের মূলে কুঠার লাগানো আছে। অতএব যে কোনো গাছে উত্তম ফল ধরে না, তাহা কাটিয়া অগ্নিতে ফেলিয়া দেওয়া যায়। তখন লোকেরা তাহাকে জিজ্ঞাসা করিল, তবে আমাদের কি করিতে হইবে? তিনি উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, যাহার দুইটি আংরাঙা আছে সে যাহার নাই তাহাকে একটি দিক, আর যাহার কাছে খাদ্যদ্রব্য আছে সেও তদ্রূপ করুক। আর করগ্রাহীরাও বাপ্তাইজিত হইতে আসিল এবং তাহাকে কহিল, গুরু, আমাদের কি করিতে হইবে? তিনি তাহাদিগকে কহিলেন, তোমাদের জন্য যাহা নিরূপিত তাহার অধিক আদায় করিও না। আর সৈনিকেরা তাহাকে জিজ্ঞাসা করিল, আমাদেরই বা কি করিতে হইবে? তিনি তাহাদিগকে বলিলেন, কাহারও প্রতি দৌরাত্ম্য করিও না, অন্যায়পূর্বক কিছু আদায় করিও না, এবং তোমাদের বেতনে সন্তুষ্ট থাকিও। আর লোকেরা যখন অপেক্ষায় ছিল এবং যোহনের বিষয়ে সকলে মনে মনে এই তর্ক বিতর্ক করিতেছিল, কি জানি ইনি বা সেই খ্রীষ্ট। তখন যোহন উত্তর করিয়া সকলকে কহিলেন, আমি তোমাদিগকে জলে বাপ্তাইজিত করেছি বটে, কিন্তু এমন একজন আসিতেছেন যিনি আমা অপেক্ষা শক্তিমান, যাহার পাদুকার বন্ধন খুলিবার যোগ্য আমি নই। তিনি তোমাদিগকে পবিত্র আত্মা ও অগ্নিতে বাপ্তাইজিত করিবেন। তাহার কুলা তাহার হস্তে আছে, তিনি আপন খামার সুপরিষ্কৃত করিবেন ও গম আপন গোলাতে সংগ্রহ করিবেন, কিন্তু তুষ অনির্বাণ অগ্নিতে পুড়াইয়া দেবেন। আরও অনেক উপদেশ দিয়া যোহন লোকেদের নিকটে সুসমাচার প্রচার করিতেন। কিন্তু হেরোদ রাজা আপন ভ্রাতার স্ত্রী হেরোদিয়ার বিষয়ে এবং আপনার সমস্ত দুষ্কর্মের বিষয়ে তাহা কর্তৃক দোষী কৃত হইলে নিজ দুষ্কার্য সকলের ওপরে এইটিও যোগ করিলেন, যোহনকে কারাগারে বদ্ধ করিলেন। আর যখন সমস্ত লোক বাপ্তাইজিত হয়, তখন যিশুও বাপ্তাইজিত হইয়া প্রার্থনা করিতেছে। এমন সময় স্বর্গ খুলিয়া গেল এবং পবিত্র আত্মা দৈহিক আকারে কপোতের ন্যায় তাহার উপরে নামিয়া আসিলেন। আর স্বর্গ হইতে এই বাণী হইল, তুমি আমার প্রিয় পুত্র, তোমাতেই আমি প্রীত। যীশুখ্রিস্টের বংশাবলী পত্র। আর যিশু নিজে তখন তিনি কার্য আরম্ভ করেন। কমবেশ 30 বৎসর বয়স্ক ছিলেন। তিনি যেমন ধরা হইত যোসেফের পুত্র, ইনি এলির পুত্র, ইনি মততের পুত্র, ইনি লেবির পুত্র, ইনি মুসলির পুত্র, ইনি জান্নায়ের পুত্র, ইনি যোসেফের পুত্র, ইনি মত্থইয়ের পুত্র, ইনি আমোসের পুত্র, ইনি নহুমের পুত্র, ইনি ইসলির পুত্র, ইনি নগির পুত্র, ইনি মাটের পুত্র, ইনি মত্থিয়ের পুত্র, ইনি শিময়ের পুত্র, ইনি যোসেখের পুত্র, ইনি জুদার পুত্র, ইনি জোহানার পুত্র, ইনি রিসার পুত্র, ইনি সুরাবাবিলের পুত্র, ইনি সোলটিয়ের পুত্র, ইনি নেরির পুত্র, ইনি মুসলির পুত্র, ইনি ওদির পুত্র, ইনি কোসমের পুত্র, ইনি ইলমাদেমের পুত্র, ইনি এরের পুত্র, ইনি যিশুর পুত্র, ইনি ইলিয়েসের পুত্র, ইনি জরিমের পুত্র, ইনি মত্ততের পুত্র, ইনি লেবির পুত্র, ইনি শিময়নের পুত্র, ইনি জুদার পুত্র, ইনি জোসেফের পুত্র, ইনি জনমের পুত্র, ইনি ইলিয়াকিমের পুত্র, ইনি মিলিয়ার পুত্র, ইনি মিন্নার পুত্র, ইনি মত্তথের পুত্র, ইনি নাথনের পুত্র, ইনি দাউদের পুত্র, ইনি যিশয়ের পুত্র, ইনি ওবেদের পুত্র, ইনি বোয়েসের পুত্র, ইনি সলমনের পুত্র, ইনি নহসনের পুত্র, ইনি অমিনানবেদেবের পুত্র, ইনি অদমানের পুত্র, ইনি অনির পুত্র, ইনি ঈশনের পুত্র, ইনি পেরসের পুত্র, ইনি যিহূদার পুত্র, ইনি যাকোবের পুত্র, ইনি ইসাহাকের পুত্র, ইনি অব্রাহামের পুত্র, ইনি তেরহের পুত্র, ইনি নাহরের পুত্র, ইনি সরুগের পুত্র, ইনি রিউর পুত্র, ইনি পেলগের পুত্র, ইনি এবরের পুত্র, ইনি সেলহের পুত্র, ইনি কৈননের পুত্র, ইনি অর্ফকসদের পুত্র, ইনি শেমের পুত্র, ইনি নোহের পুত্র, ইনি লেমকের পুত্র, ইনি মথুসেলহের পুত্র, ইনি হনকের পুত্র, ইনি জেরদের পুত্র, ইনি মহলেলের পুত্র, ইনি কৈননের পুত্র, ইনি ইনসের পুত্র, ইনি সেথের পুত্র, ইনি আদমের পুত্র, ইনি ঈশ্বরের পুত্র। আমেন।